যাই, আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই। আরে না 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 আমরা যাব না,
না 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 আমরা যাব না।
কথা বলতে মানা, পথে চলতেও মানা, কথা বলতেও মানা, পথে চলতেও মানা, তবে কেন
বাগানে ভরা ফুল ফুটেছে, কি বা শোভা পায় সখী, কি বা শোভা পায়।
আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। ওরে না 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 আমরা যাব না,
না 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 আমরা যাব না।
না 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 আমরা যাব না।
পথে চলতে মানা, পথে চলতে মানা,
কথা বলতেও মানা, পথে চলতেও মানা।
বাগানে ভরা ফুল ফুটেছে, বাগানে ভরা ফুল ফুটেছে,
কি বা শোভা পায় সখী, কি বা শোভা পায়। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। বাগান ভরা, বাগান ভরা ফুল ফুটেছে, কি বা শোভা পায়
সখী, কি বা শোভা পায়।
আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা তুলিতে যাই।
মোরা ফুল
এই সখী,
এই রাজকুমারী, চলো এবার আমরা যাবো ওই ফুল বাগানে।
এই সখী শোন, ফুল বাগানে যাব, কিন্তু তার আগে ফুল বাগানে গিয়ে আমাদের ফুলের বাগানের যে ডাল ভেঙে দেয়, সে ফুল ভাঙে, সেই চোর কিন্তু ধরতেই হবে।
হাতে নাতে কিন্তু চোর ধরতে হবে, আর ওই চোরকে ধরে আমরা শাস্তি দেব। চল এই মুহূর্তে যাবো আমরা ফুল বাগানে।
তাহলে চল আমরা ফুল বাগানে যাব।
করে বাম্বার, এই দেখতে দেখতে গভীর জঙ্গলে প্রবেশ করলাম।
বাবু, ও বাবু, এখানে বাড়ি ঘর কই?
এই শোন এদিকে আয়। তুই আমাকে শিকার দেখিয়ে দিবি? হ্যাঁ? আরে জঙ্গলের মধ্যে বাড়ি ঘর থাকে না, এখানে মানুষ থাকে না, এখানে বাঘ ভাল্লুক থাকে।
বাড়ি ঘর কই? মানুষ কই? বাবু বাঘ কি শিকার করবে?
হ্যাঁ, তুই আমাকে দেখিয়ে দিবি যেগুলো লাফিয়ে লাফিয়ে চলে।
কি শিকার করবে? ও লাফিয়ে লাফিয়ে চলে গো না।
হ্যাঁ, আমি শিকার করবো।
এই দেখেন, এই দেখেন, মারেন মারেন, মেদেন মেদেন, ওই তো মেদেন মেদেন মেদেন, ওই যে লাফিয়ে লাফিয়ে চলে গেল ব্যাং ব্যাং।
এই, এই, কই, কই? কই রে? এই, কোথায় বাঘ? আরে কি রে? হ্যাঁ, না, না, আমি ব্যাঙ শিকার করতে এসেছি।
তা আপনি তো বললেন লাফিয়ে লাফিয়ে চলে।
হরিণ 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 যে লাফিয়ে লাফিয়ে চলে, গায়ে চাকা চাকা দাগ থাকে, ডোরা কাটা ডোরা কাটা দাগ।
ও তাই নাকি? গায়ে ডুরা কাটা ডুরা কাটা দাগ ওইগুলা।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মেদেন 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 মেদেন, ওই গাছের ডালে মেদেন মেদেন, ওই দেখেন মেদেন, ওই তো কাঠ বিড়ালে।
কই রে? এই কাঠে ডালে কি? হ্যাঁ, কাঠ বিড়ালি শিকার করতে বাঘ বাঘ।
তা আপনি তো বললেন লাফিয়ে লাফিয়ে গায়ে ডুরা কাটা ডুরা কাটা দাগ কাঠ বিড়াল।
আরে বাঘের বাঘের গায়ে ডোরা ডোরা লাগে। হ্যাঁ হ্যাঁ, কি
ও বাঘ, ও বাবু, ওই দেখেন ওই ঝোপের ওতে কি লড়ছে দেখেন,
ও তো মনে হচ্ছে হরিণ রে।
ওই দেখেন, মেদেন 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 মেদেন,
ঠিকই বলছিস, ওই হরিণকে লক্ষ্য করে আমি। আরে দাঁড়াও, আহ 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 এই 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 বাম্পার, আমি যার পাচ্ছি না বাম্পার, আমি যার পাচ্ছি না।
আগে মারেন মারেন, আগে মারেন গো, মেদেন। কেন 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 কেন?
জল পিপাসা হচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে।
আ
তুই কি পারবি একটু জল পান করাতে?
কাকে?
তোর কাছে কোনো জল নেই?
কবে
আমি যে জল পিপাসা থাকতে পারছি না।
বাবু? কবে কবে জল খাবেন? কবে? আ এক্ষুনি?
আরে এক্ষুনি
আজকেই?
আমার যে গলাটা বড় শুকিয়ে গেছে।
ও বাবু, আমরা যে তিন চার দিন ধরে হাঁটতে হাঁটতে এলাম, কোনো গ্রাম নাই, তা আপনার জন্য জল আবার কোথায় পাবো বাবু?
কি? এই তোর কাছে তোর কাছে কোনো এক্সট্রা কোনো জল নেই?
এক্সট্রা জল আছে, আপনার জান বাঁচানোর জন্য আমি এক্সট্রা জল রেখে দিয়েছি।
তোর কাছে জল আছে? হ্যাঁ, তুই আমাকে দে।
এই জলটা দিয়ে আপনার আমার কর্তব্য আছে, যেহেতু আপনার অন্ন খেয়ে আমি মানুষ হয়েছি। তা কাজ করেন, আপনি শুয়ে পড়েন, জল দিব, আপনার মুখে মুছতে দিব।
কি? কেন জল কই রে? এই হারাম, তুই আর মুখে মুখে দিবি?
আপনারাই বলেন মুখ তো জলের মতো, আপনার প্রাণটা যদি বাঁচে তাহলেও তো আমি রেহাই পাই অনেক।
আরে মানুষকে দিতে হয় না।
না, ও দিতে হয় না
এই গভীর বনমাঝে তুই জলের সন্ধান কর।
বাবু।
হ্যাঁ, জল যদি না পাই তো সত্যি আমি মারা যাবো।
আপনার আমার একটা কর্তব্য আছে, এই মুহূর্তে আমি দেখবো জল কোথায় আছে। আপনি এখানে বসেন, আমি এই মুহূর্তে জলের সন্ধান করছি। আমি ঢেলা চালান করে আমি জলের ব্যবস্থা করবো বাবু। আপনি এখানে দাঁড়ান, আমি দাঁড়ান, এদিকে ঢেলা চালান করে দেখিনি জল কত দূর আছে। চু খাটাস, পানিঘাটার ব্রিজের ওপর পড়ে গেল। না, এদিকে ব্রিজের ওপরে পড়ে গেছে, সব শুকনা, এদিকে জল নাই। এইদিকে দেখে দাঁড়ান দাঁড়ান, পেছি গো দাঁড়ান, বলকেন না, অত হুটোপাটা করলে হয়? জলের সন্ধান করে দেখে আগে। চু খাটা রাউতাড়ার মাঠে। না, এদিকে জল নাই, এইদিকে দেখে দাঁড়ান।
ফ্যাকাশ। এদিকে জল ছিল গো, ওই দুবুন অপেরার মেয়েগুলো এখানে গান করতে এসছে, দূরে হেগিচা ছুটছে, ও ছুঁড়িরা সব ছুচি ফুরিয়ে দিয়েছে। এই দেখে দেখে দাঁড়ান, আপনি চিন্তা করবেন না, জলের ব্যবস্থা আমি করবই। চু চবা বাবু, এইদিকে আমি জল পেয়েছি, আপনি চিন্তা করবেন না, আমি যাবো আর জল নিয়ে চলে আসবো।
জল পেয়েছিস? তাহলে আর তাই নয়,
আপনাকে বাঁচানোর আমার কর্তব্য আছে। ওরে সারে যাহা সে আচ্ছা, এ জল বিনে বাঁচবে না ও কুকুরের বাচ্চা।
আমি কুকুরের বাচ্চা?
না না, বললাম কুকুরের চার পাঁচটা বাচ্চা, আপনাকে বলতে পারলাম নাকি?
তাহলে দেয় না, তাড়াতাড়ি যা।
ওরে সারে যাহা সে আচ্ছা, ওরে কুকুরের তিন চারটে বাচ্চা, মানুষের একটা করে বাচ্চা, ওরে তাই দেখে মেয়েদের লজ্জা, সারে যাহা সে আচ্ছা।
যাই, বাম্পার গেছে জলের সন্ধানে, আমিও দেখি কাছে কোনো জলাশয় আছে কি না।
কই গো সখী? মাস্টার মণিমালা, আ সখী, সখী কই গো সখী?
ও সখী, আমাদেরকে দেখতে পাও না, আমরা আছি তো।
বলো।
চল আমরা ফুল তুলবো, মালা গাঁথবো।
হ্যাঁ সখী, কত সুন্দর সুন্দর বাগানে ফুল ফুটেছে। এই ফুল তুলে কি করব জানিস?
শোনো, এই চাপা ফুলটা তুলে এই চাপা ফুলের মালা গেঁথে আমার গলায় দিবে তুমি।
কি? যা, তোর গলায় মালা দিতে আমার বয়ে গেছে।
না না, বন্ধুর গলায় দিবা বুঝি, আমাদেরকে ভালো লাগে না।
তাই? তাহলে শোন,
কার গলায় দিবা তাহলে?
ফুল তুলবো আর খেলা করব গো, ও সখী গাঁথব ফুলের মালা,
আচ্ছা,
বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী গো।
আমার গলায়, আমার গলায়।
ফুল তুলবো আর খেলা করব গো, ও সখী গাঁথবো ফুলের মালা, বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী।
সখী গো, ও সখী গাঁথবো ফুলের মালা, বিনা সুতার মালা গেঁথে পরাবো কার গলে সখী।
হ্যালো, ফুল তুলো আর খেলা করো গো।
তাই বুঝি?
ও সখী গাছ ফুলের মালা, বিনা সুতোর মালা গে পরা আমার গলে সখী। ফুল তুলো আর খেলা করো গো। ও সখী গাছ ফুলের মালা, বিনা সুতোর মালা গে পরা আমার গলে সখী গো। সখী গো, ও ও ও সখী গাছ ফুলের মালা, বিনা সুতোর মালা গে পরা আমার গলে সখী।
তাই বুঝি? এখন একলা ঘরে শুয়ে থাকি গো, ও সখী স্বপ্ন দেখি, স্বপ্নের ঘরে গোনার দিনে চমকে চমকে উঠি সখী গো। সখী গো, ও সখী স্বপ্ন দেখে উঠি, স্বপ্ন দেখে ঘুমের ঘরে চমকে চমকে উঠি সখী গো।
ধৈর্য ধরো ও মোর সখী গো,
তাই বুঝি।
ও সখী ধৈর্য ধরো তুমি, সময় হলে আসবে ভ্রমর বসবে জৈবন ফুলে সখী রে। ধৈর্য ধরো ও মোর সখী গো, ও সখী ধৈর্য ধরো মনে, সময় হলে আসবে ভ্রমর বসবে জৈবন ফুলে সখী রে। সখী গো, ও ও সখী ধৈর্য ধরো মনে, সময় হলে আসবে ভ্রমর জৈবন ফুলে বসবে সখী।
এখন আমার ভরা যৌবন গো, ও সখী বলি যে তোমারে, এ ভরা যৌবনে আমার বন্ধু নাই গো পাশে সখী গো। সখী গো, ও সখী বলি যে তোমারে, এই ভরা যৌবনে আমার বন্ধু নাই গো পাশে সখী গো।
এই সখী, আর দেরি করিস না, সময় নেই, জায়গায় জায়গায় লুকিয়ে পড়, চোর আসলে ধরতে হবে, আজকে কিন্তু চোর ধরতেই হবে।
এবার সব শুয়ে পড় জায়গায় জায়গায়। হ্যাঁ,
এই যে বিশাল ফুল বাগান, এই ফুলের বাগান, এই বাংকানাশ বাবু তো জল ছাড়া বাঁচবে না। যে ভাবাই হোক বাবুর জন্য জলের ব্যবস্থা আমাকে করতেই হবে। জল যদি না পায় তা কলও তুলে নিয়ে যেতে। এইয়া এই তো একটা সুন্দর ফুলের বাগান, নিশ্চয় এত সুন্দর যখন ফুল ফুটে রয়েছে, লাল নীল সবুজ সাদা, এখানে ফুলের বাগান যখন আছে জলের ব্যবস্থা আছে। যাই হোক, আমি এই জয় ফুল বাগানে ঢুকবো, হটাম করে যাব, পটাম করে বাবুর জন্য জল নিয়ে চলে আসবো। ও বাবা, ছে ছে ছে,
তোকে খাবো।
আমি বাড়ি যাব। ও বাবা, তুমি কে? শালা ঘোড়ার মতন চিহি করছে রে। ওগো তুমি কে? শালা বিড়াল, আমি খামু খাই ভয় করছি। বিড়াল সেই বিড়াল সেই।
আমি ভূত,
আ
আমি ভূত,
ও ভূত, তুমি এখানে কি করছো ভূত?
আমি এখানে এসেছি তোর ওই নরম জায়গাটা খাবো বলে।
কেন কেন কোন জায়গাটা?
নরম জায়গাটা,
ওরে শালার ভূত মনে আমার টিনারে জালি পাইপ খাবে। ও ভূত, ও ভূত, কোন জায়গাটা নরম
যেটা যেটা দিয়ে টস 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 করে জল পড়ে।
হইল? আমি বললাম টিনারে জালি পাইপ খাবে না ভূত, তুমি ওই জায়গাটা খেও না, তুমি ওইটা বাদ দিয়ে খাও ভূত।
ওরে
তুমি ওই নরম জায়গা বলতে কোনটা দিয়ে জল পড়ে? হ্যাঁ
জানিস ওই নরম জায়গাটা কোনটা?
কোনটা ভূত?
তোর জিভটা আমি খাবো।
ভূত দেখে ভয় করা বান্দা আমি লই, আমি মন্ত্র জানি, মন্ত্র দেব ভূত কমনে পালিয়ে যাবে। দাদির কাছে আমি মন্ত্রটা শিখেছিলাম, এই মন্ত্র পড়িয়ে দেবো ভূত কমনে পালিয়ে যাবে। ধুলু পড়া, এই ধুলু পড়া, ধুলু পড়া, কালো ছাগলের লাদি, আর ভক করে পেতে দিল বাপি খোঁড়ার দাদি। হ্যাঁ শালা ভূত আরো খেপি গেল রে। এ এ ভূত দেখা মানে আমার মন্ত্রটা ভুল হইলো নাকি? না মন্ত্র যদি ভুল হয়, এই এই ক্যামেরাওয়ালা, এই মোবাইলওয়ালা, ওয়া করো না। না ভূত যদি এই কাপড় টানে না, ও কি অবস্থা? না যদি আমার মানে মন্ত্র ভুল হয়, আমার কায়দা তো ভুল হবে না। আমার দাদি বলেছিল বগলের ফাঁক দিয়ে দেখবি, যদি ভূত হয় সে থাকবে সৈন্যর ওপর, আর যদি মানুষ হয় তা সে থাকবে নিচে। একবার আগে আমি বগল তুলে দেখে দিন, কই এ বাবা মালবে না না, ইয়া বিটি ছেলে তো না, এই গরমের দিন তো এমন যেন তালে তাড়ি মাড়ি খেয়েছে, তালে তাড়ি খেয়েছে দি মদ খেয়ে মাতাল খেয়ে মদ হয়ে গেছে। না মানে একবার দেখে দেখে আগে দেখে বাবা এদিকে তো মাল আছে, বাবা ঘুমাইছি রে, না না ঘুমাইছে না পাইছি এই ছুরি, না ঘুমের ঘরে তো হইতেও পারে বলা যায় না। একবার দেখে দেখে আগে। ওই কে গো তুমি ও সুন্দরী, এই না ফুল বাগানে, ফুলের বাগান হইল আলো রূপের কি বারণে, ফুলের বাগান হইল আলো রূপের কি বারণে। এই!